This channel's content is strictly for educational and informational purpose and does not endorse or promote any form of violence, harm, illegal activities, self-injuries and communal disharmony.
Kunal Ghosh Trinamool Congress নেতা, তার নিশানায় এবার টলিগঞ্জের স্টুডিও পাড়ার একাংশ। আরজিকর কাণ্ডে এবার কুণাল ঘোষের নিশানায় স্টুডিও পাড়া। পশ্চিমবঙ্গকে কলঙ্কিত করতে মুম্বাইতে ছবি তৈরি হয়েছে। kunal ghosh তিনি নিশানা করছেন টলিগঞ্জের একাংশকে। তিনি উল্লেখ করছেন যে তৃণমূল কংগ্রেসের পাশে একদল তারা নেই, পশ্চিমবঙ্গকে কলঙ্কিত করার চেষ্টা করা হচ্ছে, এই অভিযোগ kunal ghosh করছেন। তৃণমূল শিবিরের একাংশের বিরুদ্ধে তিনি অভিযোগ করছেন, মানুষকে বোঝানোর কাজে এরা আসছেন না, কথা বলছেন kunal ghosh. তিনি উল্লেখ করছেন টলিগঞ্জের স্টুডিও পাড়ার একাংশ তারা যেভাবে অ্যাক্ট করছেন এই মুহূর্তে এই আরজিকর কাণ্ড নিয়ে, সে বিষয় নিয়ে সোচ্চার হচ্ছেন kunal ghosh. পশ্চিমবঙ্গকে কলঙ্কিত করতে মুম্বাই ছবি তৈরি হয়েছে। তৃণমূল শিবিরের টলিউড তারকাদের অনেকেই দলের বোঝা, বলছেন kunal ghosh. মানুষকে বোঝানোর কাজে এদের পাওয়া যায় না, দল না বললে কর্মসূচি টুইটেও পাওয়া যায় না। দলের সুসময় এরা হাত নেড়ে সামনে থাকেন, ক্ষমতাশালী তারকাদের নিয়ে দল এবার ভাবুক, এমনভাবেই তোপ দেখেছেন তৃণমূল কংগ্রেস নেতা kunal ghosh. কুণাল ঘোষের নিশানায় এবার স্টুডিও পাড়ার একাংশ। পশ্চিমবঙ্গকে কলঙ্কিত করতে মুম্বাইতে ছবি তৈরি হয়েছে। তৃণমূল শিবিরে টলিউড তারকাদের অনেকেই দলের বোঝা, এভাবেই কটাক্ষ করেছেন একাংশকে kunal ghosh. আমরা বিষয় নিয়ে আরো কথা বলবো। প্রবীর এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। প্রবীর, কুণাল ঘোষের নিশানায় এবার টলিউডের একাংশ, এবং তিনি এটাও বলছেন যে দল তৃণমূল কংগ্রেস এবার এই বিষয়টা নিয়ে ভাবুক। ঠিক কি বোঝাতে চাইছেন তিনি, কি ভাবার কথা তিনি বলছেন?
দেখো, কুণাল ঘোষের বক্তব্য যেটা জানা যাচ্ছে যে বাংলাকে হেয় করতে, বাংলাকে ছোট করতে, অপমান করতে মুম্বাইতে ছবি তৈরি হয়, অথচ এ রাজ্যে টলিউডে যারা রয়েছেন, এ শহরে টলিউড শিল্পী যারা টালিগঞ্জ যারা রয়েছেন, যাদের অনেকে এ রাজ্যে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত সরাসরি, এমনকি বেশ কিছু প্রথম সারি নেতা, প্রথম সারির অভিনেতা, পরিচালক যারা তৃণমূল কংগ্রেসের সাংসদ এবং বিধায়কও বটে, তারা কেন এমন কোনো ছবি তৈরি করে না যাতে তৃণমূল কংগ্রেস লাভবান হয়? একদিকে দেখা যায় যে কখনো অ্যাক্সিডেন্টাল কখনো অ্যাক্সিডেন্টাল প্রাইম মিনিস্টার তৈরি হয় যে মনমোহন সিংকে কেন্দ্র করে, সেখানে কংগ্রেসকে হেয় করা হয়, কখনো অটল বিহারী বাজপেয়ী এখানে ছবি তৈরি হয়। কিন্তু এ শহরে যারা টালিগঞ্জে যুক্ত, তারা যারা তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ, বিভিন্ন সুখের সময় তৃণমূল কংগ্রেসের তারা যুক্ত থাকেন, অথচ তারা এমন কোনো ছবি তৈরি করার কথা ভাবেন না বা মমতা বন্দ্যোপাধ্যায়কে নিয়ে এমন কিছু বায়োপিক তৈরির কথা ভাবেন না যাতে তৃণমূল কংগ্রেস লাভবান হয়। এ সুতরাং এইসব টলিউডের শিল্পীরা বা টালিগঞ্জের অভিনেতারা কার্যত দলের বোঝা বলে কটাক্ষ করেছেন kunal ghosh.
যারা দল তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত তাদের উদ্দেশ্যে এই কথা বলছেন, নাকি সামগ্রিকভাবে টলিউড ইন্ডাস্ট্রির একাংশকে এই আরজিকর ঘটনার পর বিঁধেছেন kunal ghosh?
দেখো, যেটা kunal ghosh বললেন সাংবাদিক সম্মেলনে, সেক্ষেত্রে কিন্তু টার্গেট যারা দলের সঙ্গে যুক্ত, যারা তৃণমূল কংগ্রেসের ক্ষেত্রে সঙ্গে বিভিন্ন ক্ষেত্রে যুক্ত রয়েছে, বিভিন্ন সভা সমিতিতে যাদের দেখা যায়, অথচ তারা সুযোগ সুবিধা নিচ্ছেন, অথচ সাংসদ হচ্ছেন বা বিধায়ক হয়েছেন বা টলিউডের সঙ্গে যুক্ত তারা, তারা কোনো ব্যবস্থা এমন কিছু করে না যাতে তৃণমূল কংগ্রেস লাভবান হয়। এটাই বক্তব্য। মূলত তৃণমূল কংগ্রেস পন্থী বা তৃণমূল কংগ্রেস ঘনিষ্ঠ অভিনেতা অভিনেত্রীদের কথা বলতে চেয়েছেন বলে মনে করছে রাজনৈতিক মহল kunal ghosh.
প্রবীর, তুমি আমাদের সঙ্গে থাকো। কুণাল ঘোষের নিশানায় এবার স্টুডিও পাড়ার একাংশ, আরজিকর কাণ্ডে এবার কুণালের নিশানায় স্টুডিও পাড়া। পশ্চিমবঙ্গকে কলঙ্কিত করতে মুম্বাইয়ে ছবি তৈরি হয়েছে। তৃণমূল শিবিরে টলিউড তারকাদের অনেকেই দলের বোঝা, এটাই বলছেন kunal ghosh. ঠিক কি বলেছেন kunal ghosh শোনাবো।
আজ আজ একটি সিনেমা জাতীয় স্তরে মুক্তি পেয়েছে, সেটি পশ্চিমবঙ্গ সম্পর্কে সমস্ত রকম কুৎসিত, মিথ্যা, সাম্প্রদায়িক ইন্ধনযুক্ত, প্ররোচনামূলক বিভিন্ন ধরনের বিকৃত উপাদানে ভর্তি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটা ছবি, তার তীব্র নিন্দা করছি। এবং সেই তীব্র নিন্দা করতে গিয়ে সেটাও বলছি যে পশ্চিমবঙ্গের যে শিল্পী, কলাকুশলী, টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রি আছেন, তারা দয়া করে এটার প্রোটেস্ট করুন।
kunal ghosh তার বক্তব্য আপনারা শুনলেন। তিনি বলছেন যে প্রোটেস্ট করুন এবং অনেকেই আছেন যাদেরকে নিয়ে এবার দল যাতে ভাবে, সেই বার্তা যখন kunal ghosh দিচ্ছেন তখন লাভপুর সোনারপুরের বিধায়ক লাভলি মৈত্র তিনি কুণাল ঘোষের এই বক্তব্যের পর কি বলেছেন শোনাবো।
কি বলেছেন সেটা সম্পূর্ণ ওনার ব্যক্তিগত ব্যাপার, আমি সেটা নিয়ে কোনো কথা বলবো না। আর আমি যদি আমার আপনি যদি আমাকে প্রশ্ন করেন, আমি আমার দিক থেকে বলতে পারি যে আমার অ্যাক্টিভিটি কি আছে, আমি কি করি না করি সেটা আমার দল জানে। এর বাইরে আমি আর কোনো কথা এই প্রসঙ্গে বলবো না।
লাভলি মৈত্র কুণাল ঘোষের বক্তব্য নিয়ে কোনো কথা না বললেও তিনি বলছেন দল যেভাবে তাকে কাজ করতে বলছে তিনি সেটাই করছেন। যদিও kunal ghosh তিনি বলছেন যে তারকাদের অনেকেই এই মুহূর্তে দলের বোঝা, মানুষকে বোঝানোর কাজে এদেরকে পাওয়া যায় না, kunal ghosh এ কথাই বলছেন। এবং তিনি সঙ্গে এটাও বলছেন দল না বললে কর্মসূচি টুইটেও এদেরকে পাওয়া যায় না। দলের সুসময় অর্থাৎ ভালো সময় এরা হাত নেড়ে সামনে থাকেন, ক্ষমতাশালী তারকাদের নিয়ে দল এবার ভাবুক, এমনটাই বলছেন kunal ghosh. অভিনেতা চিরঞ্জিত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। নমস্কার, স্বাগত আপনাকে Zee চব্বিশ ঘন্টায়। kunal ghosh আজকে স্টুডিও পাড়ার একাংশকেই বিঁধেছেন। তিনি বলছেন যে আরজিকর কাণ্ডে যেভাবে পথে নামা উচিত ছিল, মানুষকে বোঝানো দরকার ছিল, সেভাবে তাদেরকে পাওয়া যায়নি।
আমি নো কমেন্টস বলে যাচ্ছি।
দল এবার এদের নিয়ে ভাবুক, এই বার্তা কুণাল ঘোষের তরফ থেকে, কি বলবেন আপনি?
হ্যাঁ, কুণাল ঘোষের ভাবনা, আমার নো কমেন্টস।
স্টুডিও পাড়ার একাংশকে যেভাবে তিনি বিঁধছেন এবং তিনি বলছেন যে মুম্বাইয়ে ছবি তৈরি হচ্ছে পশ্চিমবঙ্গকে কলঙ্কিত করার জন্য, অথচ তৃণমূল শিবিরে টলিউড তারকাদের অনেকেই আছেন যাদের হাত নেড়ে সামনের সারিতে থাকেন, ভালো সময় থাকেন দলের, কিন্তু যখন দরকার তাদেরকে পাওয়া যায় না। চিরঞ্জিত বাবু,
আর নো কমেন্টস বললাম আমি।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে টেলিফোন লাইনে থাকার জন্য। কুণাল ঘোষের বক্তব্য নিয়ে কোনো মন্তব্য করতে চাইলেন না। একদিকে লাভলি মৈত্রের বক্তব্য আপনাদেরকে শুনিয়েছি, কুণাল ঘোষের নিজস্ব বক্তব্য যেমন তিনি বলেছেন, অন্যদিকে অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী তিনিও কিন্তু একই কথা বলছেন যে কুণাল ঘোষের এটা ব্যক্তিগত মন্তব্য, তা নিয়ে তিনি কোনো রকম মন্তব্য করতেই নারাজ। কুণাল ঘোষ তিনি আজকে সাংবাদিক বৈঠক করেন এবং সামগ্রিকভাবে কুণাল ঘোষের নিশানায় টলিউডের স্টুডিও পাড়ার একাংশ যারা দলের সঙ্গে যুক্ত, তাদের উদ্দেশ্যে তিনি বলছেন যে দল এবার তাদের নিয়ে ভাবুক। ঠিকই বলেছেন আজকে কুণাল ঘোষ, আরো একবার শোনাবো।
আজ আজ একটি সিনেমা জাতীয় স্তরে মুক্তি পেয়েছে, সেটি পশ্চিমবঙ্গ সম্পর্কে সমস্ত রকম কুৎসিত, মিথ্যা, সাম্প্রদায়িক ইন্ধনযুক্ত, প্ররোচনামূলক বিভিন্ন ধরনের বিকৃত উপাদানে ভর্তি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত একটা ছবি, তার তীব্র নিন্দা করছি। এবং সেই তীব্র নিন্দা করতে গিয়ে সেটাও বলছি যে পশ্চিমবঙ্গের যে শিল্পী, কলাকুশলী, টালিগঞ্জ ফিল্ম ইন্ডাস্ট্রি আছেন, তারা দয়া করে এটার প্রোটেস্ট করুন।
কুণাল ঘোষের বক্তব্য শুনলেন। কুণাল ঘোষের নিশানায় টলিগঞ্জের স্টুডিও পাড়ার একাংশ। আরজিকর কাণ্ডের বিষয়ে বলতে গিয়ে তিনি অবশ্যই একটি ছবিকে কেন্দ্র করে মূলত তার বক্তব্য শুরু করেন, একটি ছবি মুক্তির বিষয়ে এবং সেখানে পশ্চিমবঙ্গকে কিভাবে কলঙ্কিত করা হয়েছে এবং সেই ছবির জবাব মানুষ দেবেন কথা বলার পাশাপাশি অবশ্যই আরজিকরের ঘটনার প্রসঙ্গ সেক্ষেত্রে এনেছেন এবং সেক্ষেত্রে তিনি বলছেন যারা আছেন দলের সঙ্গে যুক্ত যে সমস্ত তারকারা, তারা পশ্চিমবঙ্গে মানুষকে বোঝানোর কাজ করছেন না। তৃণমূল কংগ্রেসের বা দলের যখন ভালো সময় সেই সময় তাদেরকে পাওয়া যায়, কিন্তু যখন দরকার তাদেরকে পাওয়া যায় না। দলের এবার তাদেরকে নিয়ে ভাবা উচিত, এই বক্তব্য তৃণমূল কংগ্রেস নেতা কুণাল ঘোষের। মানুষকে বোঝানোর কাজে এদের পাওয়া যায় না, দল না বললে তারা যেমন কর্মসূচিতেও থাকেন না, তেমনি এক্স হ্যান্ডেলে কোনো কিছু তারা পোস্ট করেন না। দলের সুসময়ে এরা হাত নেড়ে সামনে থাকেন। ক্ষমতাশালী তারকাদের নিয়ে দল এবার ভাবুক, একথাই বলেছেন kunal ghosh.
Kunal Ghosh তার বক্তব্য, স্টুডিও পাড়ার একাংশকে নিয়ে তিনি তোপ দেখেছেন, তার নিশানায় টলিগঞ্জের স্টুডিও পাড়ার একাংশ। আরজিকর কাণ্ডে কুণালের নিশানায় এবার স্টুডিও পাড়া। পশ্চিমবঙ্গে কলঙ্কিত করতে মুম্বাইয়ে ছবি তৈরি হয়েছে সে বিষয়ে তিনি বলেছেন আজকে, এবং সেই সঙ্গে তিনি এটিও বলেছেন তৃণমূল শিবিরে টলিউড তারকাদের অনেকেই দলের বোঝা বলে উল্লেখ করেছেন kunal ghosh। মানুষকে বোঝানোর কাজে এদের পাওয়া যায় না উল্লেখ করেছেন তৃণমূল কংগ্রেস নেতা kunal ghosh। এমনকি তার বক্তব্য, দলের যখন ভালো সময় সেই সময় তাদেরকে সামনের সারিতে থেকে হাত নাড়তে দেখা যায়, এই বক্তব্য পেশ করেছেন kunal ghosh। আমরা কথা বলবো প্রবীর এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে আমাদের প্রতিনিধি প্রবীর। কুণাল ঘোষের মন্তব্য এবং তার পরিপ্রেক্ষিতে যারা এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত যে সমস্ত তারকারা, তারা কেউই এই বিষয় নিয়ে মন্তব্য করতে নারাজ। একদিকে যেমন লাভলি মৈত্রের বক্তব্য, তিনি কুণাল ঘোষের মন্তব্য নিয়ে কোনো রকম মন্তব্য করতে চাইলেন না। অভিনেতা চিরঞ্জিত চক্রবর্তী তিনিও কিন্তু বললেন এটা তার ব্যক্তিগত বক্তব্য, এই বিষয়ে নিয়ে তিনি কিছু বলতে চান না। কি ধরনের প্রতিক্রিয়া আসছে দলের অন্দর থেকে? প্রবীর সঙ্গে রয়েছে? প্রবীর প্রবীরের সঙ্গে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। আরজিকর কাণ্ডে এবার কুণালের নিশানায় স্টুডিও পাড়া। পশ্চিমবঙ্গকে কলঙ্কিত করতে মুম্বাইয়ের ছবি তৈরি হয়েছে, অথচ তৃণমূল শিবিরে টলিউড তারকাদের অনেকেই দলের বোঝা বলে উল্লেখ করেছেন kunal ghosh। আর কুণাল ঘোষের এই মন্তব্যকে কেন্দ্র করে কোন রকম বক্তব্য পেশ করতে চাইছেন না দলের সঙ্গে যুক্ত তারকারা। শমীক ভট্টাচার্য রাজ্য বিজেপি মুখপাত্র এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। শমীক দা, আজকে kunal ghosh টলিউডের একাংশকে যেভাবে তিনি নিশানা করেছেন এবং তিনি উল্লেখ করছেন দলের সঙ্গে যারা যুক্ত যে সমস্ত টলিউড তারকারা, তারা দলে সুসময়ে থাকেন, কিন্তু যখন দরকার, পথে নামা দরকার, মানুষকে বোঝানো দরকার, তখন তাদেরকে পাওয়া যায় না। দলে যারা এই সমস্ত তারকারা রয়েছেন, যারা একেবারে প্রথমের সারি তারকা, তাদের নিয়ে দল এবার ভাবুক বলছেন kunal ghosh, কি বলবেন?
দেখুন, কুণাল ঘোষকে অভিনন্দন। অত্যন্ত স্বচ্ছতা, সততা এবং দৃঢ়তার সঙ্গে তিনি তৃণমূল কংগ্রেসের নামক রাজনৈতিক দলটির বাস্তব পরিস্থিতিটা মানুষের সামনে তুলে ধরেছেন। তিন দিন আগেই kunal ghosh বলেছিলেন যে মুখ্যমন্ত্রীর বক্তব্যের গ্রহণযোগ্যতা বা মুখ্যমন্ত্রীর বক্তব্যকে মানুষের মধ্যে প্রতিষ্ঠিত করবার যে দায়িত্ব তৃণমূল কংগ্রেস কর্মীদের ছিল, তারা সেটা পালন করছে না। এমনকি তৃণমূল কংগ্রেসের উত্তরাধিকারী অভিষেক বন্দ্যোপাধ্যায়ের টুইটকেও রিটুইট করা হচ্ছে না। তার মানে এই মুহূর্তে তৃণমূল ছন্ন ছাড়া, তৃণমূল কোথা থেকে এসেছে সেই অতীতের স্মৃতি হারিয়েছে। তৃণমূল বর্তমানের বাস্তবিক অবস্থাকে কমব্যাট করার জন্য বা সেটাকে নিজেদের মতো করে প্রতিহত করবার জন্য শক্তি হারিয়েছে এবং কোথায় যাবে ভবিষ্যতে সেই ঠিকানাটাও অজানা হয়ে গেছে। এই পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে তিনি টলিউড কার্যকর্তাদের উদ্দেশ্যে যেটা বলেছেন, বক্তব্যের উদ্দেশ্য হলো, যখন ভারতবর্ষের বিভিন্ন রাজনৈতিক দল বা রাজনৈতিক শক্তি নিজের রাজনৈতিক মতাদর্শ, নিজের অবস্থান এবং দেশের ইতিহাস সম্পর্কিত বিভিন্ন তথ্যকে তুলে ধরতে পারছেন, সেই ন্যারেটিভ তৈরি করতে পারছেন, তখন এখানে যারা দলের স্নেহধন্য আর কি, বিভিন্ন সময় নির্বাচিত জনপ্রতিনিধি কার্যত ল্যাটারাল এন্ট্রি দিয়েছে পলিটিক্সে, তাদের ভূমিকা কি? অর্থাৎ তাদেরও কোনো ভূমিকা নেই, কর্মীদেরও কোনো ভূমিকা নেই। আসলে তৃণমূল এই মুহূর্তে অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে, এটাই কুণাল ঘোষের বক্তব্য থেকে পরিষ্কার।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।